ভারতকে এক চুলও ছাড় দেওয়া হবে না। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এই উক্তি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। দেশের সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্নে ভারতকে এক চুলও ছাড় দিতে নারাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা। মঙ্গলবার সন্ধ্যায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে মন্তব্য করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। ভারত সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়াচ্ছে মন্তব্য করে হাসনাত বলেন, এই বিষ বাষ্পের বিপরীতে আমাদের প্রচার করতে হবে। বাংলাদেশ সম্প্রীতির দেশ, বিশ্ব দরবারে সেই তথ্য তুলে ধরতে হবে। জাতীয় ঐক্যের প্রয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে। জাতীয় ঐক্যের ভিত্তিতে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, সেই ঐক্য ধরে রাখতে হবে। তা না হলে আমাদেরকে ভবিষ্যতে অনেক অন্ধকারে পড়ে যেতে হবে। যাই হোক, ভারত বাংলাদেশকে আওয়ামী লীগের চোখ দিয়ে দেখে মন্তব্য করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, ভারত এতদিন বাংলাদেশকে আওয়ামী লীগের চোখ দিয়ে দেখেছে, এতে জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক হয়নি, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক হয়নি। আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি, ভারতের জনগণের সঙ্গে আমাদের দেশের জনগণের বিমাতা সুলভ সম্পর্ক নেই। বৈঠকে ছাত্রদের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ভারতের সঙ্গে ফ্যাসিস্ট সরকারের হওয়া অসম ও গোপন চুক্তি জনগণের সামনে প্রকাশের দাবি জানিয়েছে। একই সঙ্গে ফেলানি সহ সীমান্তে সব হত্যার তথ্য প্রকাশ করার দাবি জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্যের ডাক দেবেন, এই লক্ষ্যে আজ মঙ্গলবার ছাত্র প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। আগামীকাল প্রধান রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন, পরদিন বিভিন্ন ধর্মীয় দলের নেতাদের সঙ্গে বৈঠক করবেন। এই ব্যাপারটি নিশ্চিত করেছে প্রেস উইংয়ের সচিব শফিকুল আলম।